আসসালামু আলাইকুম, কি অবস্থা, কেমন আছেন ভাই? আমি সাগর। আপনারা জানেন যে আমি সফর না করে কোনো সময় ভিডিও আপডেট করি না, ঠিক আছে? আমার আইডি নাম হয়েছে সফর জেল মক্কা। আমার তিন পাকিস্তানি আসছিল, ওনাদের আকামাতে খুরুব আর একজনের ফাইনাল এক্সিট, ঠিক আছে? ওনাদের ইনশাল্লাহ সফর হয়ে গেছে, সফর জেলে গিয়ে ভিডিও দিয়ে দিচ্ছে ইনশাল্লাহ, ঠিক আছে? তো ভাই এখন বর্তমানে যে সফরটা চালু আছে, ঠিক আছে, এক্সপায়ারের সফরটা পুরোপুরি চালু নাই। যেটা চালু আছে পুলিশের দুই দিন পরে পরে লোক ঠিক আছে। বর্তমানে রেট অনেক বেশি ভাই, পনেরোশো ষোলোশোর উপরে জায়গা, ঠিক আছে? এই জন্য এসপায়ারের লোক খুব কমই আনি, ঠিক আছে? এখন বর্তমানে যারা যাইতেছেন ভাই, যাদের আকামাতে খুরুব বা ফাইনাল এক্সিট, তারাই শুধু একমাত্র যোগাযোগ করবেন, ঠিক আছে? আর যাদের আকামা এক্সপায়ার, ইনশাল্লাহ দশ দিন বা পনেরো দিন পরে যোগাযোগ করেন, ইনশাল্লাহ ওই সময় পুরোপুরি চালু হয়ে গেলে ইনশাল্লাহ ওই সময় রেটটা কমে যাবো, ঠিক আছে? তো আশা করি সবাই বুঝতে পারছেন ভাই। আর এসপায়ারের লোক এখন বর্তমানে এই মুহূর্তে হোয়াটসঅ্যাপে বা কন্ট্যাক্টে যোগাযোগ করবেন না ভাই, ঠিক আছে? ফাও বিরক্ত করবেন না, ঠিক আছে? রেট অনেক বেশি, ঠিক আছে? তো যাদের আকামাতে খরব বা ফাইনাল এক্সিট আছে তারাই একমাত্র যোগাযোগ করবেন, ঠিক আছে? আইডিতে নাম্বার দেওয়া আছে, যোগাযোগ করেন, ইনশাল্লাহ তিন দিনের ভিতরে সফর করা দেওয়া যাবে, ঠিক আছে? তো আশা করি সবাই বুঝতে পারছেন। ওকে।